নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি তোমরা সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় কিন্তু আমিও ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা কিন্তু পড়াশুনো রিলেটেড ভিডিও, কারণ এটাও কিন্তু আমার একটা দিনের কাজকর্মের মধ্যেই পড়ে। সারাদিন কী করে সময়টা কাটাবো, সারাদিন ব্যারাকে থাকতে থাকতে বোরিং লেগে যায়, তো সেই সময়টাকে কাটানোর জন্য আমি বেছে নিয়েছি পড়াশুনোর পথ। আর হ্যাঁ, পড়াশোনা করলে কিন্তু আমার শরীরটাও ভালো থাকে, মন ভালো থাকে, তার পাশাপাশি আমার সারাদিন কাজকর্ম করতে একটুও বিরক্ত লাগে না। এর পাশাপাশি আমি কিছু জ্ঞানও অর্জন করছি। আমি জানি না ফিউচারে আমি কোনো পরীক্ষা দেবো কি দেবো না, সেটা এখনও ঠিক করিনি। তবে হ্যাঁ, পড়াশুনো করতে আমার খুবই ভালো লাগে। পড়াশুনোটা আস্তে আস্তে যেন দিন দিন আমার নেশায় পরিণত হচ্ছে। ঠিক যেমন চাকরি পাওয়ার আগে আমি একদম নেশার মতো করে পড়াশুনো করেছিলাম যে আমাকে পড়াশুনো করতে হবে, একটা চাকরি পেতে হবে, সেই মানসিকতা নিয়ে যেমন আমি এগিয়ে গেছিলাম, এখনও আমি সেই মানসিকতা নিয়ে এগোচ্ছি। কিন্তু এখন আমার সামনে কোনো ফিক্সড টার্গেট নেই যে আমি সেই টার্গেটটাকে লক্ষ্য করে এগিয়ে যাব। তো যাই হোক, আমি চাইছি যে আমার পড়াশুনোর মাধ্যমে আমি যে এতটা একাগ্রতা সহকারে পড়াশুনো করছি, সেটা দেখে তোমরাও কিছু শেখো, তোমরাও জীবনে এগিয়ে যাও, তোমরাও জীবনে আমার মতো প্রতিষ্ঠিত হও। আমি মন থেকে এটা চাই। তোমাদের অনেক প্রশ্ন আমি কমেন্টে দেখি, যেগুলোর উত্তর আমি সবসময় দেওয়ার চেষ্টা করি। যতক্ষণ আমি সময় ফ্রি থাকি আমি তোমাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি, কারণ সারাদিন ব্যারাকে সব কিছুই নিজেদেরকে করতে হয়, রান্না বান্না থেকে শুরু করে পড়াশুনো, খাওয়া দাওয়া, স্নান করা, প্লাস নিজের জায়গা গুছানো, জিনিসপত্রগুলোকে গুছিয়ে রাখা, কখনো কখনো মাঝে মাঝে খাটের তলাটাকে পরিষ্কার করতে হয়, আশপাশটাকে পরিষ্কার করতে হয়, যাতে নিজে পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে পারি। আর নিজের আশপাশটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে পড়াশুনো করতেও কিন্তু খুব ভালো লাগে আর মনটাও ভালো থাকে। তো এই কাজগুলো করতে করতে কিন্তু আমার সারাদিনটাই চলে যায়। এই সারাদিনের কাজের মধ্যে কিন্তু আমার পড়াশোনাটাও একটা লক্ষ্যের মধ্যেই পড়ে। আর পড়াশোনা করতে আমার খুবই ভালো লাগে। আমিও চাই যে তোমরা ভালো করে পড়াশুনো করে আমার মতো জায়গায় এসে প্রতিষ্ঠিত হও। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের মতো সবাইকে টাটা।